যারা মহাদেবের ভক্ত তারা কিন্তু ভিডিওটা এড়িয়ে যাবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা গ্রাম বাংলায় থাকেন, অর্থাৎ যারা গ্রামে থাকেন, তারা কিন্তু এই অনুষ্ঠানটার সঙ্গে বিশেষভাবে পরিচিত। তবে যারা শহরে থাকে তারা কিন্তু এই অনুষ্ঠান সম্পর্কে কিছুই জানে না। তো যদি জানতে ইচ্ছা করে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। এইটা যে দেখছেন এটা হচ্ছে কুল গাছ, এখানে হচ্ছে কাঁটা ভাঙা। আমাদের এখানে যে গ্রাম বাংলায় চড়ক অনুষ্ঠান হয়, সেই চড়কের দুদিন আগে এই অনুষ্ঠানটা হয়। কাঁটা ভাঙাটা কি আমাদের আমি আপনাদের এই ভিডিওটার মাধ্যমে পুরোটা জানাবো। চৈত্র সংক্রান্তির আগের দিন, বিশেষত চৈত্র মাসের শেষ দিনে কাঁটা ভাঙা অনুষ্ঠান হয়। এটা গ্রাম বাংলাতেই হয়। এই উৎসবে শিবকে তুষ্ট করার জন্য, তো মহাদেবকে তুষ্ট করার জন্য ভক্তরা বিভিন্ন ধরনের ভাঙা দ্রব্য, যেমন ধরুন কুল গাছ বা খেজুর গাছের ডাল ভেঙে নিয়ে গিয়ে সেখানে মহাদেবকে তুষ্ট করার জন্য নাচানাচি করে। কিন্তু এমন মানে ভগবানের এমন কৃপা আছে যেটা দেখলে আপনারা অবাক হবেন। এত নাচানাচি করার পর, এত গাছ ভাঙার পর, এই যে দেখতে পাচ্ছেন পুরো কুল গাছটা কত বড় বলুন তো, কত কাঁটা যাচ্ছে, ঝোপঝাড় আছে, এই পুরো গাছটাকে ভাঙা হবে এবং ভেঙে সেটাকে মহাদেবের মন্দিরের সামনে নিয়ে যাওয়া হবে এবং সেখানে নাচানাচির অনুষ্ঠান হবে। কাঁটা ওপর, কাঁটা গাছের উপর কিন্তু মানে সন্ন্যাসীরা নাচবেন, কিন্তু তাদের কোনো আঘাত লাগবে না এবং আঘাত লাগলেও কিন্তু তাদের শরীরে কষ্ট হবে না। এটাই হচ্ছে মহাদেবের বিরাট বড় একটা কৃপা। তো এখানে দেখতেই পাচ্ছেন পুরো গাছটাকে ভাঙার ব্যবস্থা করা হচ্ছে। সন্ন্যাসীরা অনেক কষ্ট করে এই গাছগুলো ভাঙছে, শুধু একটা না, একজন দুজন না, অনেক সন্ন্যাসী এখানে আছেন। তারা কিন্তু এই গাছটাকে ভাঙবে, ভেঙে নিয়ে যাবে আমাদের এখানে যে রশিদপুর বাজার আছে, বাজারে যে শিব মন্দির আছে, সেই শিব ঠাকুরের মন্দিরের সামনে। সেখানে নিয়ে যাওয়ার পর তারপর অন্য রকম অনুষ্ঠান হবে। অবশ্যই সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এটা দেখুন, এই যে নিচের ডালগুলো ভাঙা হয়ে গেছে, এবার ওপরের ডালগুলো ভাঙা হচ্ছে। তার জন্য কিন্তু দুটো সন্ন্যাসী উপরে গাছে উঠেছে। আর দেখতেই পাচ্ছেন গাছটা কতটা ঝোপঝাড় ছিল, নিচের ডালগুলো সব ভাঙার পর কিছুটা ফাঁকা হয়েছে। তবে এইখানে যে ওপরের ডাল, ওপরে একটা ডাল পর্যন্ত থাকবে না, পুরো গাছটাকে ভেঙে নিয়ে যাওয়া হবে, গোড়াটা শুধু থাকবে। আবার এটা কিন্তু পরের বছর এই গাছেই যে আবার কাঁটা হবে, মানে গাছের ডাল গজাবে, একটা বছর এই গাছ থেকে কেউ ডাল কাটবে না। এক বছর পর কিন্তু এই গাছে যত ডালপালা হবে সেটা আবার এই দিনই কাঁটা ভাঙার দিনই ভেঙে নিয়ে গিয়ে আমাদের বাজারে অনুষ্ঠানটা হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে সন্ন্যাসীরা অনেক কষ্ট করছে, তারপর কিন্তু ডালটা যেহেতু কাঠারি দিয়ে কাটা যাবে না, অনুষ্ঠানটা যেহেতু কাঁটা ভাঙা, এটা কিন্তু ভাঙা হবে ডালগুলো, কোনো কাটারি ব্যবহার করা এখানে যাবে না। আজকে ছিল ফল। ফল বলতে কি বলুন তো, সন্ন্যাসীরা আজকে প্রতিটা মন্দিরে মন্দিরে যাবে এবং এখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো পালন করবে। তারপর তারা ওখান থেকে আবার অন্য একটা মন্দিরে যাবে। এইভাবে তারা আজকে সারা দিন কাটাবে এবং চান পুকুরে মানে ভগবানের পুকুরে স্নান করবে, স্নান করার পর আবার তারা এরকম করবে, সারা দিন ধরে এরকম করতে থাকবে, কিন্তু তাদের শরীরে কোনো কষ্ট হবে না। কষ্ট হলেও ভগবানের এমনই কৃপা আছে, তারা সেই কষ্টটা সহ্য করে নেবে। তো এইভাবে আজকে সারাদিন কাটিয়েছে। সন্ধ্যের পর তারা ফল ভাঙার পর এখানে কাঁটা ভাঙতে গিয়েছে। কাঁটা ভাঙার পর তারা ওখানে বাজারে গিয়ে চান সেরে ঠাকুরের ফুল পড়লে তারপর সেই কাঁটা ভাঙার অনুষ্ঠানটা হবে। এখানে দেখতেই পাচ্ছেন পুরো গাছটার কাঁটা ভাঙা হয়ে গিয়েছে। এবার এই কাঁটাগুলোকে একসঙ্গে জড়ো করে ইঞ্জিন ভ্যানে করে নিয়ে যাওয়া হবে আমাদের রশিদপুর বাজারে। শুধু আমাদের রশিদপুর বাজারে না, এরকম গ্রাম বাংলার প্রতিটা গ্রামেই কিন্তু চড়কের দুদিন আগে এই অনুষ্ঠানটা করা হয়, সব জায়গাতেই এটা হয়। দেখেছেন গাছটা যখন ভাঙা হয়ে গেছে, একদম সন্ন্যাসীরা উপরে দাঁড়িয়ে আছে। সেখানে ছিল দুটো আর ডাল, সেই দুটো ডাল ভাঙার পর আমাদের এই যে দেখুন বাজারে নিয়ে আসা হয়েছে। বাজারে নিয়ে এসে এখানে সন্ন্যাসীরা কাঁটার উপর ঝাঁপ দিচ্ছে এবং নাচানাচি করছে, কিন্তু তাদের এতটুকু কষ্ট হচ্ছে না। তো আর কোন কোন গ্রামে কিরকম নিয়ম আছে, অনেক নিয়ম আছে, কিন্তু আমাদের এখানে কাঁটা ভাঙায় কাঁটার ওপর অনেক জায়গায় অন্য কিছুর ওপর এরকম অনুষ্ঠান করা হয়। তো এমনই ভগবানের কৃপা আছে, তাদের কিন্তু কোনো ক্ষতি হয় না। তো কেমন লাগলো ভিডিওটা? মহাদেবের ভক্ত হয়ে থাকলে অবশ্যই জয় বাবা লিখতে ভুলবেন না।